প্রকাশটা এখন আমরা দেখতেছি, তখন আমরা এত বুঝতেও পারি নাই যে ওর ভিতরে এতটা দেশপ্রেম কাজ করতেছে। কিন্তু বুঝতাম যে ও দেশকে ভালোবাসে, কিন্তু এতটা যে ভালোবাসে, নিজের জীবনের চেয়ে সে দেশকে ভালোবাসে, এটা কিন্তু আমরা বুঝতে পারিনি তখন।
এবং আমি খুব অবাক হলাম, আমি যে তার একটা লেখা পেয়েছি তার কেমিস্ট্রি খাতায়, সে দেশ নিয়ে মিছিলে যাবার আগে তার যে কিছু লেখা এবং সে কতটা সচেতন ছিল, আমি খুব অবাক হচ্ছি।
জি।
ওই বয়সে ক্লাস টেনে পড়া একটা ছাত্র এই ধরনের চিন্তা করতে পারে এবং এই ধরনের লেখা সে লিখে যেতে পারে। আমি একটু দর্শকের জন্য পড়ছি। আজ দু হাজার চব্বিশ সালে আমরা আমাদের জীবনের এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি যেখানে নিজের দেশে আমরা নিজেরাই নিরাপদ না। স্বাধীন দেশ হলেও জাতি তার নিজের দেশেই স্বাধীনতা পাচ্ছে না। পৃথিবীতে হয়তো এমন আরও একটি দেশও নাই যেখানে জাতি তার নিজের দেশেই পরাধীন। সরকার তার অপকর্মের জোরে দেশের মানুষগুলোকে দমন করে রেখেছে। দু হাজার চব্বিশ সালে চলমান এই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ডিবি, সেনা সদস্য, আবার অন্যান্য দল, যুবলীগ, ছাত্রলীগ ইত্যাদি দল এই শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। তাদের উপর ইট, পাটকেল, rubber bullet, grenade, tear shell ইত্যাদি অস্ত্রের ব্যবহার করে। আরও এক জায়গায় সে লিখেছে, কিশোর, তরুণ, যুব সমাজ নিহত হন, হাসপাতালগুলো মর্গ, লাশের বন্যা বয়ে যায়। এছাড়াও আহত হয়েছে হাজার হাজার মানুষ। ঢাকার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের চিকিৎসা দিতে ডাক্তাররা হিমশিম খাচ্ছে। অনেকেই চিরকালের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। শহীদদের মধ্যে আবু সাইদ, মুগ্ধ, এদের মৃত্যুগুলো মর্মান্তিক, অনেক মর্মান্তিক। আবু সাইদকে পুলিশ অকারণে গুলি করে মারে। শহীদ মুগ্ধ বেঁচে থাকা অবস্থায় আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য পানি, খাবার বিতরণ করছিল, তখনই পুলিশ তাকে মাথায় গুলি করে হত্যা করে। এছাড়াও জানলা থেকে দেখার জন্য একটি শিশু বাইরে তাকায়, পুলিশে শিশুটিকে গুলি করে। আরেক জায়গায় সে লিখেছে এবং সে রাষ্ট্রের সমালোচনাও করেছে কি দারুণভাবে। সরকারের মতে পুলিশের গুলিতে ছাত্ররা মারা যায়, কোন এক তৃতীয় পক্ষ জামাত, শিবির বা বিএনপি তারা নাকি এসব করেছে বলে সরকার অভিযোগ করে। এছাড়াও বিভিন্ন যে নাশকতামূলক কার্যকলাপ রয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া, ভাঙচুর ইত্যাদি তারাই করেছে বলে সরকার দাবি করে। সরকার নিজেই ছাত্রদের হত্যা করে আবার রাষ্ট্রীয় শোক পালন করে, মিলাদ মাহফিল করে। পুলিশ প্রতি রাতে শিক্ষার্থীদের ঘর থেকে তুলে গ্রেপ্তার করেছে, তাদের উপর মধ্যযুগীয় কায়দায় রিমান্ডের নামে বর্বর নির্যাতন করেছে। এরকম আরো অসংখ্য লেখা তার এখানে আছে। এবং আমি অবাক হচ্ছি যে এই এতটা সচেতন এই বয়সে একটা মানুষ কি করে হয়, যাদেরকে আমরা জেনজি বলে অবজ্ঞা করেছি, যারা সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, যারা গেমস নিয়ে পড়ে থাকে, এরকম একটা ভাবনা আমাদের মধ্যে ছিল। কিন্তু আজকে তারা দেখিয়ে দিল যে তারা শুধু ওইটার মধ্যেই না, তার পাশাপাশি তারা কতটা ইনভেন্টর, তারা কতটা কতটা সচেতন ছিল রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের মানুষের প্রতি এবং তাদের অধিকারের প্রতি। আমি ভাই আপনার কাছে জানতে চাই, এই যে লেখাগুলো এই যে লিখে গেছে, এগুলি কি আপনারা জানতেন? কবে আবিষ্কার হলো এই লেখাগুলো লিখেছে?
লেখাগুলো আনাস শহীদ হওয়ার পরে বাইশ দিন বা তেইশ দিন পরে আমি ওর পড়ার টেবিলে বসে বসে ওর মানে ও এতটা সুন্দর করে ওর খাতাগুলো গুছিয়ে রাখতো, তো একবার ধরতে মন চাইলো, চাচ্ছিল না যে ধরবো না, তা আবার ধরলাম পেজটা, বই খাতাটা নিয়ে আপনার উল্টাতে উল্টাতে সর্বপ্রথম আপনার হাতে হয়তো ওখানে লেখা আছে সমন্বয়ক কি, সমন্বয়ক কাকে বলে, মানে এই ধরনের কিছু একটা লিখে আছে, কোনো কিছুকে অবধারিত করা রাখার নামেই সমন্বয়ক, আর যার এটাকে যারা নেতৃত্বে দেয় তাদেরকে সমন্বয়ক বলা হয়।
হুম হুম হ্যাঁ হুম হুম এরকম, হ্যাঁ হ্যাঁ লেখা আছে, হ্যাঁ হুম
সর্বপ্রথম এটা আমি দেখে পাই, দেখতে পাই, দেখার পরে আমি ওর মাকে ডাক দিই যে আনাসের মা এখানে আসো। তো পরে দুইটা পেজ উঠানোর পরে পরে দেখি যে এই সাত পৃষ্ঠার ভোরে ও লিখে রাখছে দেশের জন্য, মানে ও আপনার এমনভাবে এই জিনিসগুলো তুলে ধরছে। তো এগুলো তো আর আমি জানিনি যে ওর দেশের প্রতি এতটা ভালোবাসা ছিল, যদি জানতাম তাহলে আমরা আরও অনেক আগে আন্দোলনে বের হয়ে যেতাম সবাই একসাথে।
হুম
যে দেশপ্রেম এমন একটা জিনিস, আপনি এটা কাউকে কোনোভাবে আটকে রাখতে পারবেন না কোনো কিছুর ভিতর থেকে।
হুম কখন না।
তো এটা ও প্রমাণ করে দিয়ে গেছে। এমনকি ও জানতো যে আন্দোলনে গেলে আমি মারাও যেতে পারি বা আহত হতে পারি, পঙ্গুও হয়ে যেতে পারি, সব কিছু জেনে বুঝে ও আন্দোলনে শরিক হয়।
তো আপনি সেই লেখাগুলো মানে তার শহীদ হওয়ার পরে আবিষ্কার করলেন। আমি এবার একটু যেতে চাই, যখন আপা আপনার কাছে ফোনটা আসলো যে আনাসের আনাস মানে অসুস্থ, এখন মিটফোর্ড হাসপাতালে যেতে হবে, তখন তারপরে কি আমি একটু জানতে চাই আপনাদের মুখ থেকে।
জি। জি। তারপর আমি তো
মানে আপনি তখন বাসায় তো, মানে ভাইও তো নেই তখন।
জি না, ও তো ও বেরে ও বের হয়েছে আমি জানি, কিন্তু ও যে আন্দোলনে যাচ্ছে সেটা জানি না।
হ্যাঁ, এটা জানেন না।
ওর না না, তার চিঠি আমি পাই নাই।
ওই চিঠিও তখন আপনি পাননি, তার চিঠিও আপনি তখন পাননি।
আমি তো ওই যে বললাম যে আমি আমার আনাসকে নিয়েই তো ব্যস্ত।
হুম হুম হুম
ও যে বের হচ্ছে বা ওর ভিতরে অপরাধ বোধ কাজ করতেছে এটা আমি বুঝি নাই। শুধু ওকে যখন আমি বললাম যে ও মিছিলে গেছে এরকম, তখন ওর ভিতরে কোনো আমি রিয়াকশন দেখলাম না যে আছে না রাগ হওয়া যে তোমার ছেলেকে আমি না করলাম ও কেন গেল, এরকম কিছু না।
হুম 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 হুম
ও শুধু বললো যে আচ্ছা গেছে যাক, আল্লাহ হেফাজত করবে, এটুক বললো।
আচ্ছা।
বলে তারপর তারপর আর তার সাথে আমি তেমন কোনো কনভারসেশন ছিল না আমার, কারণ আমার খারাপ লাগতেছে, আমি আমার ওকে নিয়েই ব্যস্ত।
হুম
তারপর ও বেরিয়ে গেছে, ও কোথায় গেছে আমি আর এটা জানি না। ওই দিন বন্ধের দিন, কাজ টাজ নাই।
হুম হুম হুম
তো যখন কলটা আসলো পরে ও ওকে আমি কয়েকবার কল দেওয়ার পরে তারপর ও কলটা পিক করে, তারপর জানাইলাম যে এরকম আনাস অসুস্থ। তো আমি তখনও স্ট্রং ছিলাম, যখন কলটা আসে তখনও, তখন আমার মাথায় এটা ছিল যে আমার টাকা নিতে হবে, কারণ হসপিটাল তো আমাকে টাকা ছাড়া সেবা দিবে না।
হুম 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 হুম
তো আমি টাকা নিলাম, টাকা নিলাম, আমার বাচ্চা দুইটাকে আমার মায়ের কাছে দিলাম, দিয়ে ওর সাথে গেলাম। কিন্তু যখন আমি রিক্সায় উঠছি ওরা বারবার খুব তাড়া করছে যে আপনারা কোথায় আছেন, আসেন না কেন।
আচ্ছা,
তখন আমার ভিতর খুব খারাপ লাগতেছে যে এমন কি হয়েছে, হ্যাঁ যেহেতু হসপিটালাইজড ও ট্রিটমেন্ট পাবে, তো এত তো ইয়ার কিছু নেই, যেহেতু আমি বলতেছি যে আমি আসতেছি, তখন খুব খারাপ লাগতেছে।
এতবার কেন ফোন করছে? হ্যাঁ, এমন কি হয়েছে? হুম হুম হুম
তো তারপরে তো আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম একটা রুগী বাইরে স্ট্রেচারে। তো আমি প্রথমে মনে করছি ওইটাই আনাস, ওর বাবা।
আপনারা কি তখন একসঙ্গে যাচ্ছিলেন নাকি চাচাও ছিল সাথে?
হ্যাঁ, একসাথে একসাথে অটো রিক্সায়, জি, আমরা তিনজনই, মানে আব্বু আব্বুকে রাস্তা থেকে তুলে নিলাম।
আচ্ছা, ও আচ্ছা, ওনাকে তো কোত্থেকে তুললেন?
আমরা দুজনই রওনা করছি।
আচ্ছা আচ্ছা।
তো আসার কিছু দূর যাওয়ার পরে আমাদের এলাকার থেকে বের হই নাই, এলাকাতেই দেখি আব্বু আসতেছে।
হুম হুম
তা বললাম যে এরকম আনাস অসুস্থ, চলো। পরে আব্বুকে নিয়ে নিয়ে নিলাম। পরে গেলাম, যাওয়ার পরে তো আপনার ওখানে আন্দোলনকারীদের তো আমরা চিনি না, ওরা ওরা বললো যে আমরা হাত দেখাইতেছি, হাত দেখাইলে আপনারা আসেন। পরে হাত দেখাইলো, পরে বাইরে স্টেজার একটা ছেলে প্রথমে মনে করছে ওইটা আনাস, ওর বাবা যায় তারে পেঁচায় ধরছে।
হুম হুম
পরে ওই ছেলেটার পায়ে গুলি লাগছে, পরে দেখে যে আনাস না। তারপর বলতেছে যে এই পাশে আসেন। তো গেলাম আপনার সিঁড়ি কোঠার পাশে কেচি গেটের,
হুম হুম মানে এটা ওরাই বলতেছে, আন্দোলনকারী ওরাই বলতেছে যে হ্যাঁ এদিকে আসেন।
জি জি, পরে সিঁড়ি কোঠার পাশে কেচি গেট লাগানো, তো ওইটার ভিতরে আনাসকে রাখা হয়েছে, একটা পর্দা দিয়ে ওইখানে রাখা হয়েছে।
হুম।
তো ওইটা বলাতেই না মানে খারাপ।